আসসালামু আলাইকুম। আছি এখন ডেমরার দিকে, ঐতিহ্যবাহী বিখ্যাত যে জামদানি শাড়ির ঘাট, সেই ডেমরাতে। ওখানে বিকালবেলা হাঁটতে বের হয়েছি, নদীর পাড়ে আসলাম। তো এখানে এসে সুন্দর একটা দৃশ্য দেখলাম, নদীর পাড়ে সুন্দর ভেজিটেবল যারটা উৎপাদন করতেছে, যে লাল শাক, ডাঁটা, টমেটো, লাল শাক। মনের মতো এরকম একটা বাড়ি, আর বাড়ির সামনে যদি এরকম নদী আর এরকম জায়গা থাকে ভেজিটেবল চাষ করার জন্য, নিজেরটা নিজের চাহিদা যতটুকু, তাহলে তার কথাই নাই। ওদিকে ঘাস উগাইছে গরু ছাগলের জন্য। এই যে উনি টমেটো তুলতেছে, কাঁচা টমেটো। আজকে হইলো 13 রোজা, 5টা 23 বাজে, 14 তারিখ 2025 শুক্রবার। শীতলক্ষ্যা নদীর পাড়েই একদম দাঁড়ায় আছি। অনেক বছর আগে আসছিলাম আমি, পারভেজ, সাইদি, তখন আসা পড়তো এখানে।